আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তো আমি তারিকুল ইসলাম অপু আছি কৃষি ইউটিউব চ্যানেল কৃষি বাংলাদেশ থেকে। আপনারা যে পাখিগুলো দেখতেছেন এই পাখিগুলোর বয়স হচ্ছে আজকে পঁচিশ দিন। আর এলাকাতে বিভিন্ন এলাকাতে বা উত্তরবঙ্গে শীত আসি আসি বলতেছে, দরজায় করানো হতেছে, এখনো হয়তো বা ওইভাবে আসেনি। আর আমরা যেহেতু ঢাকাতে আছি, আমরা শীতটা একটু কমই উপভোগ করি বা আমরা উপলব্ধি করতে পারি, যদিও বর্তমানে এত পরিমাণে শীত পড়ে নাই। তো আজকের পাখিটা যারা শীত প্রধান বা শীত অঞ্চলে পাখি পালন করেন বা করতেছেন তাদের একটা সমস্যা নিয়ে আলোচনা করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা নতুন আছেন তারা তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের জন্যই কিন্তু আমি বানাই, আপনারা না দেখলে এটা কে দেখবে। তো কথা না বেরিয়ে চলে যাই মেন ভিডিওতে। এই যে পঁচিশ দিন বয়সের পাখিটা, এই পাখিটা হালকা একটু ঠান্ডার সমস্যা আছে। এখন ঠান্ডার সমস্যা কেন আছে সেই বিষয়টাই আপনাদের সাথে তুলে ধরবো। ধরেন আমরা ঘরে ইনভেস্ট করি, যে যেভাবেই খামারগুলো পরিচালনা, একটা খামারের ইয়ে হচ্ছে খামারে নেট থাকবে, পর্দা ব্যবস্থা থাকবে, ভিতরে মাল থাকবে, নিচে তুষ থাকবে, এই এই তো অনেকেই আছি আমরা হচ্ছে শীতের আগে এই জিনিসগুলা গরমে যেভাবে পালন করে থাকি মূলত শীতেও ঠিক ওই একইভাবে পালন করে থাকি, যেটা আমাদের জন্য সবথেকে বড় একটা ভুল। তো আমরা আমি বলবো যে গরম এবং শীতের মধ্যে খামারের কিছু পরিবর্তন করতে হয় ম্যানেজমেন্টের। যেমন হচ্ছে আপনি যখন এই যে লিটার দিবেন, তুষ, এটারে আমরা লিটার বলি, তো অনেকে তুষ বলে, যাই বলে, ধানের চিটা দেয়, কেউ কাঠের গুঁড়া দেয়, কেউ অন্য কিছু দেয়। তো অবশ্যই শীতকালে বালিতে পালন করা যাবে না, গরমে বালিতে পালন করা যায়। আর শীতে যারা তুষের মধ্যে পালন করবেন তারা অবশ্যই তুষটা অন্তত দুই আড়াই ইঞ্চি পুরুত্বে দেওয়ার চেষ্টা করবেন, যেন নিচ থেকে হিটটা না আসে। গরমে কিন্তু পাতলা দিই আমরা, তো শীতে দিতে হবে একটু ভারী করে, এক। আর দ্বিতীয়ত হচ্ছে পর্দা ম্যানেজমেন্টটা অবশ্যই দিতে হবে। এই যে যেমন ধরেন এই যে উপর দিয়ে ফাঁক ফাঁক টাক যেগুলো আছে এগুলো অবশ্যই আপনারা শীতের মধ্যে বন্ধ করে দিতে হবে, কারণ রাতে আপনি কম্বল নিয়ে ঘুমাবেন, এদের তো কম্বল না, এরা কি করবে, এরা কিন্তু এইভাবেই থাকবে। ওদের যে শরীরের টেম্পারেচার, এই টেম্পারেচারটাই ওদের হিট ধরে রাখতে হবে। তো এই হিটটা ধরে রাখার জন্য পর্দা ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্টেন্ট শীতকালে পাখি হোক মুরগি হোক পালনের জন্য। আপনি ঘরে যদি এমন ফাঁকা টাকা থাকে আমার মতো, এই যে যেমন এগুলো আমি এখনো ঠিক করি নাই, করে দিব যদি আমার এখানে তেমন একটা শীত আসে না এখনো পর্যন্ত, যার কারণে আমি একটু ইয়েতে আছি। আর হচ্ছে এগুলো হচ্ছে আপনি পলিথিন বা প্লাস্টিক যাই পারেন দিয়া ব্যবস্থা করে রাখবেন। এবং সন্ধ্যার পরে মানে বিকেলের পরেই আপনার পুরা ঘরের পর্দাটা ফালাই দিবেন, মানে ঢাইকে দিবেন ছোট পাখির ক্ষেত্রে। আর রানিং পাখির ক্ষেত্রে এক সাইড দিয়ে একটু খোলা রাখতে পারেন, পুরোটা ঢেকে দিবেন যদি ঘরে গ্যাস না থাকে। এখন আপনার লিটার ভালো না, পচা পচে গেছে, ভিতরে ঢোকা যায় না, চোখ দিয়ে পানি পড়ে, জ্বলা পোড়া করে, এরকম অবস্থায় যদি আপনি এগুলো নামায় রাখেন তাহলে আপনার পাখি মনে করেন এক রাতেই শেষ। তো এই এটা করা যাবে না, অবশ্যই লিটার ভালো থাকলে সম্পূর্ণ ঘরের পর্দাগুলো ভালোভাবে ইয়ে করে দিবেন। আর তারপরেও যদি কারো উপর দিয়ে ধরেন এরকম ফাঁক টাক বেশি থাকে, তখন কি করবেন, আপনার এই এই যে উপরে যে একটা চান্দিনার মতো করে আপনারা আবার একটা পলিথিন বা ত্রিপল দিয়ে দিতে পারেন, মানে এটার ভিতরে আর একটা ঘর বানায় নিতে পারেন শুধু প্লাস্টিক দিয়ে। তখন দেখবেন ভিতরে প্রচুর পরিমাণে হিট ধরে এবং পাখি হোক মুরগি হোক ওদের মানে ভালো থাকবে এক। আর এই বয়সের পাখিগুলোর কিন্তু প্রচুর ঠান্ডা লেগে যায়। আপনার এই যে পর্দা খোলা থাকলে শীতের কারণে আপনি দেখবেন ঠান্ডা লেগে গেছে, হুটহাট করে আপনার পাখি একদিনে দেখবেন পঞ্চাশ একশো দেড়শো পাখি মারা গেছে। আর এই বয়সের একশো পাখি মারা যাওয়া মানে আপনার পাঁচ হাজার টাকা পার ডে নাই একশো। আর একটা পাখি অসুস্থ হইলে শুধু একশো পাখি মারা যায় তা না, একশো পাখির সাথে সাথে আরো এক হাজার পাখি আপনার দুর্বল করে দেওয়া যায়, যেগুলো পরবর্তীতে ছোট হয়ে যায়, কেট হয়ে যায়, যেগুলো আসলে ওইভাবে বিক্রি করা যায়। যেমন ধরেন এই যে আমার এখানে এই পাখিটার কি অবস্থা, আর এই যে দৌড়াদৌড়ি করতেছে এই পাখিটার কি অবস্থা, ওইটার এটা আকাশ পাতাল ব্যবধান অর্ধ অর্ধ। তো এরকম এটার হয়তো ঠান্ডা ছিল, আমি ঠান্ডা ট্রিটমেন্ট করতেছি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এখন যথেষ্ট পরিমাণে ভালো আছে। তো আপনারা যারা শীতে পাখি পালন করবেন অথবা মুরগি পালন করবেন, অবশ্যই আপনাদের খামার ম্যানেজমেন্টগুলো একটু নিয়ে চেক করবেন, একটু ভালো করার চেষ্টা করবেন। আর ঘরের ভিতর যারা ডিম পাড়া পাখি আছে তারা এই হচ্ছে আপনার এই এই লাইটগুলো ব্যবহার না করে, সাদা লাইট ব্যবহার না করে ইনফিনিট যেই একটা লাইট পাওয়া যায়, আলো হয় না শুধু হিট হয়, এই লাইটটা ব্যবহার করতে পারেন। সাড়ে চারশো পাঁচশো টাকা নিবে ঢাকা থেকে, আপনারা পাইকারিভাবে নিতে পারেন। এটা আড়াইশো ওয়াটের আর কি। তো আমি এগুলা বিক্রি করি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা পেজে নতুন আছেন, যারা ইউটিউব চ্যানেলে নতুন আছেন, তারা অবশ্যই পেজটা ফলো দেবেন, ইউটিউবটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
Okay, let's go.